প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। মেট্রো রেলে যারা ট্রেন অপারেটর পদে আবেদন করেছেন তাদের জন্য কিছু জরুরি বার্তা নিয়ে আমি আজকের ভিডিওটি তৈরি করতে যাচ্ছি। ভিডিওটিতে আমি বলবো যে পরীক্ষা কি টাইপের হবে, এটা কনফার্ম কনফার্ম হয়েছি, এবং এডমিট কার্ড যারা পাননি, অর্থাৎ এডমিট কার্ড ডাউনলোডের মেসেজ যারা এখনো পাননি তা, এবং যদি না পান তাহলে আপনারা কিভাবে এডমিট কার্ড সংগ্রহ করবেন এই বিষয়ে আমি বিস্তারিত বলবো, এবং হচ্ছে শর্ট কিছু সাজেশন দিব যে আপনি কোন জায়গা থেকে পড়বেন, হ্যাঁ কোন জায়গা থেকে পড়লে আপনার কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সাবজেক্টিভ আপনি কোথা থেকে পড়বেন এবং কিভাবে পড়বেন, কি ধরনের প্রশ্ন হতে পারে। তো চলুন শুরু করি। প্রথমেই শুরু করছি যে যারা এখনো এস এম এস পান নাই তারা ডিএমটিসিএল এর যে হেড অফিসটি রয়েছে, অর্থাৎ দিয়াবাড়িতে লাইন সিক্সের যে ডিপো রয়েছে, এখানেই মেট্রো মেট্রো রেল অর্থাৎ ডিএমটিসিএল এর হেড অফিস রয়েছে, এখান থেকে আপনি এডমিট কার্ডটি সংগ্রহ করতে পারবেন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে, পাঁচটা না বিকাল চারটা পর্যন্ত, এই সময়ের মধ্যে আপনারা আসলে এডমিট কার্ডটি সংগ্রহ করতে পারবেন। এখন আসি পরীক্ষা কি টাইপের হবে। পরীক্ষা হবে এমসিকিউ, এমসিকিউ টাইপের পরীক্ষা হবে। কারণ হচ্ছে এর আগে পরীক্ষা নিয়েছিল বুয়েট, এবারও পরীক্ষা নিতে যাচ্ছে বুয়েট। আর পরীক্ষাটি বুয়েট ক্যাম্পাসেই অনুষ্ঠিত, বুয়েট ক্যাম্পাস এবং এর আশেপাশে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা আছে। আপনারা আপনাদের এডমিট কার্ডে আপনাদের সেন্টার কোথায় আছে সেটা আছে, রুম নাম্বার সহ দেয়া আছে, আপনারা শিওর হয়ে নেবেন। আর এই এডমিট কার্ডটি কিন্তু তিনটা পরীক্ষার জন্য ইস্যু করা হয়েছে। আপনার এমসিকিউ এখানে যে যেহেতু রিটেন লেখা আছে, আপনার এডমিট কার্ডে দেখবেন যে রিটেন লেখা আছে, অর্থাৎ লিখিত পরীক্ষা লেখা আছে। লিখিত পরীক্ষা মানেই এমসিকিউ পরীক্ষা, মানেও লিখিত পরীক্ষা, এমসিকিউ টাইপ লিখিত, অর্থাৎ এটা কিন্তু আপনি বৃত্ত ভরাট করবেন। এবং প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, একশোটি প্রশ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে হচ্ছে সাবজেক্টিভের পঞ্চাশ মার্ক আসতে পারে, আর বাকি পঞ্চাশ মার্ক বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, যেরকম জেনারেল পার্ট থাকে ওইরকম হওয়ার সম্ভাবনা রয়েছে কম্পিউটার সহ। এবং হচ্ছে এটা অন্য আর একটা স্ট্রাকচারে হতে পারে, সেটা হচ্ছে আশি মার্কসের আপনার সাবজেক্টিভ পরীক্ষা হতে পারে, ফিজিক্স, কেমিস্ট্রি, কেমিস্ট্রি, ম্যাথ এইসব থেকে কম্পিউটার, এগুলো থেকে আপনার আশি মার্কের প্রশ্ন হতে পারে, আর বাকি বিশ মার্ক হতে পারে জেনারেল পার্ট থেকে।
এবং আপনারা প্রস্তুতি প্রিপারেশন নেওয়ার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব যে যে এই ইউনিটের যে ভর্তি গাইড আছে, আপনি দেখবেন একটার মধ্যেই সবগুলো সাবজেক্ট পাওয়া যায়, ওইরকম একটা ভর্তি গাইড থেকে আপনি প্রিপারেশনটা নিতে পারেন সাবজেক্টিভ এই ইউনিটের, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ থাকবে। আর একটা বিষয় হচ্ছে আপনার কঠিন কোনো ম্যাথ করার দরকার নাই, ছোট ছোট যে সূত্র আছে এবং হচ্ছে টেকনিক্যাল কিছু আপনার ম্যাথ আছে, যেমন হচ্ছে আপনি ধরেন যে ফিজিক্সে যে যদি প্রশ্ন আসে এরকম যে আপনার কার্যকারী দৈর্ঘ্য কত বৃদ্ধি করলে, চার গুণ বৃদ্ধি করলে দোলনকাল কত হবে বা কত গুণ বাড়বে বা কমবে, এই ধরনের কোশ্চেন বেশি আসবে এবং থিওরি আসবে, সূত্র আসবে যে এটা কিসের সূত্র, হ্যাঁ, এই ধরনের প্রশ্ন আসবে। আপনি প্রশ্নটার টাইপ বোঝার জন্য আপনি এই যে লাস্ট উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা গেল, সাবজেক্টিভ যে উনপঞ্চাশতম বিসিএস পরীক্ষা হলো, এই এটার আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা প্রশ্ন আপনি এই যে এই প্রশ্নগুলো আপনি সলভ করবেন। একশো মার্ক, সবই তো সাবজেক্টিভ একশো মার্কের করে হয়েছে, আর জেনারেল পার্ট হয়েছে একশো, টোটাল দুইশো হয়েছে বিসিএস এ। আপনি এই তিনটা প্রশ্ন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, হুম আপনি বায়োলজি বায়োলজি থেকে কোশ্চেন না হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই কয়টা সাবজেক্টের জন্য বিসিএস এর উনপঞ্চাশতম বিসিএস এর যে কোশ্চেন তিনটি রয়েছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এই তিনটি সমাধান করবেন। এবং এই ইউনিটের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যে এই এই ইউনিটে পরীক্ষা হয় এই প্রশ্নগুলি সমাধান করবেন। এবং এসএসসি এবং ইন্টারমিডিয়েটের এই দুইটা বই, বইয়ের যে আপনার বোর্ড যে কোশ্চেন আছে এমসিকিউ কোশ্চেন, এগুলি সমাধান করবেন। ইনশাল্লাহ আপনারা সাবজেক্টিভে ভালো করবেন। এই ছিল আপনাদের জন্য জরুরি বার্তা। আমার জন্য দোয়া করবেন পরবর্তী ভিডিও পেতে এবং যে কোনো সরকারি জবের যে কোনো সাবজেক্টের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, নোটিফিকেশন অন করে রাখুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।